Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো নির্দেশমূলক নীতি। ভারতীয় সংবিধানের চতুর্থ অংশে 36 থেকে 51 নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি লিপিবদ্ধ করা হয়েছে। 1945 সালের সাপ্রু কমিটির প্রতিবেদন অনুসারে ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি সংযুক্ত হয়েছে। আয়ারল্যান্ডের সংবিধানের অনুকরণে ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি গৃহীত হয়েছে। তবে গান্ধীজির চিন্তাধারা ও হিন্দু ধর্মের আদর্শকে নির্দেশমূলক নীতির অন্যতম উৎস হিসেবে গণ্য করা হয়। আম্বেদকরের মতানুসারে 1935 সালের ভারত শাসন আইনে গভর্নর ও গভর্নর জেনারেলদের জন্য লিপিবদ্ধ নির্দেশাবলী হল বর্তমান সংবিধানের নির্দেশমূলক নীতির প্রকৃত পূর্বসূরি। ভারতের মূল সংবিধানে 13টি নির্দেশমূলক নীতি ছিল, কিন্তু 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও 4টি নির্দেশমূলক নীতি সংযুক্ত হয় এবং 1978 সালের 44তম সংবিধান সংশোধন ও 2011 সালের 97তম সংবিধান সংশোধনের মাধ্যমে আরও একটি করে নতুন নির্দেশমূলক নীতি সংযুক্ত হয়। 36 নম্বর ধারা। 36 নম্বর ধারায় রাষ্ট্রের সংজ্ঞা অর্থাৎ কল্যাণকর রাষ্ট্র সম্পর্কে আলোচনা করা হয়েছে। নেক্সট হলো 37 নম্বর ধারা। 37 নম্বর ধারায় রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির প্রয়োগ সংক্রান্ত বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। নেক্সট হলো 38 নম্বর ধারা। 38(1) নম্বর ধারা অনুসারে রাষ্ট্র সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায়ের ভিত্তিতে সমাজ ব্যবস্থা গড়ে তুলে জনকল্যাণ সাধনের জন্য সচেষ্ট হবে। 1978 সালের 44তম সংবিধান সংশোধনের দ্বারা 38(2) নম্বর ধারায় বলা হয়েছে যে রাষ্ট্র আয়, সুযোগ ও মর্যাদার জন্য বৈষম্যের হ্রাস করবে। নেক্সট হলো 39 নম্বর ধারা। 39 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র এমনভাবে তার নীতি পরিচালনা করবে যাতে স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল নাগরিক পর্যাপ্ত জীবিকা অর্জনের সুযোগ পায়, জনকল্যাণের স্বার্থে সম্পদের মালিকানা ও নিয়ন্ত্রণ বণ্টিত হয়, সর্বসাধারণের স্বার্থের বিরুদ্ধে সম্পদ ও উৎপাদনের উৎসগুলি মুষ্টিমেয় ব্যক্তির হাতে পুঞ্জীভূত না হয়, একই কাজের জন্য নারী ও পুরুষ সমান বেতন পায়, পুরুষ ও নারী শ্রমিকদের স্বাস্থ্য ও শক্তির এবং শিশুদের কোমল বয়সের অপব্যবহার না হয় এবং নাগরিকদের অর্থনৈতিক দুর্দশার চাপে বয়স ও শক্তির বিরুদ্ধে কোনো কাজ করতে বাধ্য না করা হয়। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 39 ক নম্বর ধারা যুক্ত করা হয়। এই ধারায় বলা হয় যে ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং সাম্যের ভিত্তিতে রাষ্ট্রীয় আইন বলবৎ হবে। রাষ্ট্র বিনা খরচায় দরিদ্রদের আইনের সাহায্য প্রদান করবে। নেক্সট হলো 40 নম্বর ধারা। 40 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে গ্রাম পঞ্চায়েত গঠন করবে এবং এই প্রতিষ্ঠানগুলির হাতে প্রয়োজনীয় ক্ষমতা ন্যস্ত করবে। নেক্সট হলো 41 নম্বর ধারা। 41 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র কাজের অধিকার, শিক্ষার অধিকার, কর্মহীনতা, বৃদ্ধ বয়স, অসুস্থতা ও অকর্মণ্যতা ইত্যাদির ক্ষেত্রে সরকারি সাহায্য করার ব্যবস্থা করবে। নেক্সট হলো 42 নম্বর ধারা। 42 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র কাজের শর্তাদি মানবোচিত করবে এবং প্রসূতিদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। নেক্সট হলো 43 নম্বর ধারা। 43 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র নাগরিকদের জন্য জীবন ধারণের উপযোগী মজুর এবং সুন্দর জীবনযাত্রার মান, অবকাশ ও সামাজিক এবং সাংস্কৃতিক সুযোগ সুবিধার ব্যবস্থা করবে এবং গ্রামাঞ্চলে কুটির শিল্পের উন্নয়নের চেষ্টা করবে। 1976 সালের 42তম সংবিধান সংশোধনের দ্বারা 43A ধারাটি সংযুক্ত করা হয়। এই ধারা অনুসারে রাষ্ট্র শিল্প পরিচালনায় শ্রমিকদের অংশগ্রহণের ব্যবস্থা করবে। নেক্সট হলো 44 নম্বর ধারা। 44 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র সকল নাগরিকদের জন্য একই দেওয়ানি বিধি প্রবর্তনের চেষ্টা করবে। নেক্সট হলো 45 নম্বর ধারা। 45 নম্বর ধারা অনুসারে 6 বছর বয়স পূর্ণ হওয়ার আগে পর্যন্ত সকল শিশুর শৈশবের পরিচর্যা ও শিক্ষার ক্ষেত্রে রাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। নেক্সট হলো 46 নম্বর ধারা। 46 নম্বর ধারা অনুসারে তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনুন্নত শ্রেণীর মানুষদের শিক্ষাগত ও অর্থনৈতিক স্বাস্থ্যের উন্নতির জন্য এবং তাদের সামাজিক অন্যায় ও শোষণের হাত থেকে রক্ষার জন্য রাষ্ট্র সচেষ্ট হবে। নেক্সট হলো 47 নম্বর ধারা। 47 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র জনগণের খাদ্য পুষ্টির ও জীবনযাত্রার মান উন্নয়ন এবং জনস্বাস্থ্যের উন্নতির জন্য সচেষ্ট হবে এবং ঔষধ হিসেবে ব্যবহার ব্যতীত অন্য সব ক্ষেত্রে স্বাস্থ্যহানিকর উত্তেজন পানীয় মাদক দ্রব্যের ব্যবহার নিষেধ করবে। নেক্সট হলো 48 নম্বর ধারা। 48 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র আধুনিক ও বিজ্ঞানসম্মতভাবে কৃষি ও পশুপালন সংগঠিত করার ব্যাপারে উদ্যোগী হবে। 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 48A ধারা সংযুক্ত করা হয়। এই ধারা অনুসারে রাষ্ট্র পরিবেশের সংরক্ষণ ও উন্নয়ন এবং বন ও বন্যপ্রাণীর সুরক্ষার ব্যাপারে সংরক্ষণের চেষ্টা করবে। নেক্সট হলো 49 নম্বর ধারা। 49 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র চারুকলা ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্মারকস্থান ও বস্তু সংরক্ষণের জন্য সচেষ্ট হবে। নেক্সট হলো 50 নম্বর ধারা। 50 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক রাখার চেষ্টা করবে। নেক্সট হলো 51 নম্বর ধারা। 51 নম্বর ধারা অনুসারে রাষ্ট্র আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বৃদ্ধি, জাতিসমূহের মধ্যে ন্যায়সঙ্গত ও সম্মানজনক সম্পর্ক রক্ষা, আন্তর্জাতিক আইন ও সন্ধির প্রতি শ্রদ্ধা বৃদ্ধি ও সালিসির মাধ্যমে আন্তর্জাতিক বিবাদের মীমাংসার চেষ্টা করবে। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ।